কোনো রকম আগার আগার জেলিটিন ছাড়া আজকে আমি আপনাদেরকে কাঁচা আমের জ্যাম বা জেলি তৈরি করে দেখাবো। এটা কিন্তু হবে দোকানের মতো পারফেক্ট, বাট দোকানের চেয়ে স্বাদ কিন্তু অনেক বেশি মজার হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আমরা সবাই অনেক ভালো আছি। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। ফার্স্টে এখানে আমি তিনটা আম ছিলে এখানে পিচ পিচ করে নিয়েছি। এটা ছোট বড় যে কোনো সাইজেরই করে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। এখন আমগুলোকে আমি একটা প্যানের ভিতরে নিয়ে নিয়েছি, যেই প্যানটার ভিতরে আমি আমটা সিদ্ধ দিয়ে দিয়েছি। একদম দেখতে পাচ্ছেন বলক আসা শুরু হয়ে গিয়েছে। আর পানির পরিমাণটা কিন্তু একটু বুঝে দিবেন, খুব বেশি দেওয়া যাবে না, আবার একদম আম ভর্তা ভর্তা হয়ে যাবে এরকমও কিন্তু দেওয়া যাবে না, পরিমাণটা মিডিয়াম থাকবে, দেখেই বুঝে নিচ্ছেন। এখন আমটাকে আমি খুব ভালো করে সিদ্ধ করে নিব। আমটাকে কিন্তু একদম ভর্তা হয়ে যাবে এরকম করা যাবে না। এই যে চামচ দিয়ে প্রেস করলে একদম সিদ্ধ হয়ে গেছে বোঝা যাচ্ছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিব। এখন আমি একটা স্ট্রেনার নিয়ে এটাকে ছেঁকে নিচ্ছি, কারণ আমার আমগুলো দরকার নেই, আমের থেকে যে জুসটা বের হয়েছে সেটাই দরকার। এখন আমি সেম প্যানের ভিতরে আমি চা খাওয়ার কাপ মেপে মেপে আমের জুসটাকে নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর যেই পরিমাণ আমি জুস নিয়েছি সেই পরিমাণ হচ্ছে গিয়ে আমি চিনিটা অ্যাড করে দিব। আমি এখানে 2 কাপ আমের জুস নিয়েছিলাম, লিকুইডটা আর কি। এখন সেই পরিমাণই আমি হচ্ছে গিয়ে দিয়ে দিব চিনি। চিনিটা আমি 1.5 কাপ পরিমাণ দিয়েছি। আর স্বাদের জন্য একটু লবণটা দিয়েছি যাতে মিষ্টিটা ব্যালেন্স থাকে। আর এখানে আমি একটু ফুড কালার ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এই ফুড কালারটা ব্যবহার নাও করতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল, যদি মন চায় করবেন, না হলে নাই। জাস্ট দেখার সৌন্দর্যের জন্য আমি অ্যাড করে দিয়েছি। এখন এটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। দেখতে পাচ্ছেন জাল করতে করতে একটা সময় দেখবেন যে এরকম ফেনা ফেনা হয়ে গিয়েছে আর একদম কমে গিয়েছে। আর এই পর্যায়ে আমি একটু হাত দিয়ে আপনাদেরকে চেক করিয়ে দিচ্ছি। যখন দেখবেন এরকম এক তার দুই তার হচ্ছে, তখন মনে করবেন যে আপনার একদম জেলিটা তৈরি হয়ে গিয়েছে। আর এখানে একটা টিপস হলো, আপনারা যদি অনেক বেশি করে বানান তাহলে কিন্তু মাস্ট ভিনেগার ব্যবহার করবেন, আর হচ্ছে যদি অল্প করে বানান তাহলে লেবুর রসটা ব্যবহার করবেন, এ থেকে কিন্তু অনেক সুন্দর একটা স্মেল আসে। যাই হোক, এই যে আমি একটু পরিবেশন করে আপনাদেরকে দেখিয়েও দিলাম। আর এখন আমি একটু ব্রেডের ভিতরে আপনাদেরকে লাগিয়ে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। যতটা সুন্দর হয়েছে ট্রাস্ট মি, তার চেয়ে বেশি মজা হয়েছে খেতে। আর এই জেলিটা তৈরি করলে একটু টক টাইপের আম নেবেন, তাহলে কিন্তু খেতে অনেক মজা লাগে, টক মিষ্টি। যাই হোক, আজকের রেসিপিটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।